বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জয় বাংলা গারেহেরা মহিলা মাদ্রাসা। জয় বাংলা গারেহেরা মহিলা মাদ্রাসা, বসার মেম্বারের বিল্ডিং, দ্বিতীয় তলা। নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: মক্তব ও নাজেরা বিভাগ, মক্তব ও নাজেরা বিভাগ, জামাত বিভাগ, ইয়াজদাহুম হতে মিজান অর্থাৎ প্রথম জামাত হতে তৃতীয় জামাত পর্যন্ত। আমাদের প্রতিষ্ঠানে সুন্দর মনোরম পরিবেশে পাঠদান করানো হয়। ধর্মীয় শিক্ষার পাশাপাশি রয়েছে সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান। কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদান। সম্মানিত অভিভাবক, আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন, তবে আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন। দেখে শুনে মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। অত্র মাদ্রাসার প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল বাকি, পরিচালনায় মাওলানা মাহবুবুর রহমান। মনে রাখবেন, এখানে বয়স্ক মহিলা ও স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven five three three zero three one nine one এই নাম্বারে। জয় বাংলা গারেহেরা মহিলা মাদ্রাসা, বসার মেম্বারের বিল্ডিং, দ্বিতীয় তলা। আমাদের মাদ্রাসায় আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ।